ভার্জিনিয়া আটলান্টিক এবং অ্যাপালেশিয়ান পর্বতমালার মাঝে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের রাজ্য ভার্জিনিয়া। আমেরিকার জাতীয় পতাকার সযত্নে আঁকা ১৩টি ডোরার একটি হল ভার্জিনিয়া রাজ্যের জন্য। ১৭৮৮ সালের ২৫ জুন দশম অঙ্গরাজ্য হিসেবে ভার্জিনিয়া আমেরিকার সঙ্গে যুক্ত হয়। এর উত্তর পূর্বে মেরিল্যান্ড, দক্ষিণ পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে উত্তর ক্যারোলাইনা এবং টেনেসি, পশ্চিমে কেন্টাকি এবং উত্তর পশ্চিমে পশ্চিম ভার্জিনিয়া অবস্থিত। এর রাজধানী রিচমন্ড। বন্ধুরা, আজ আমরা ভার্জিনিয়া স্টেট এর নানা দিক সম্পর্কে জানব। ইংল্যান্ডের রাজমুকুট পরিহিতা রানী প্রথম এলিজাবেথ ছিলেন চিরকুমারী। সে কারণেই তাকে ভার্জিন কুইন হিসাবে অভিহিত করা হতো। সেই ভার্জিন কুইনের সম্মানে ১৬০০ শতকের শেষের দিকে বর্তমান ভার্জিনিয়া অঙ্গরাজ্যের এই নামকরণ করা হয়। ভার্জিনিয়া এলাকাটি ছিল আমেরিকাতে ইংরেজদের প্রথম বসবাসের কলোনি, তাই রাজ্যটিকে Birthplace অফ আ নেশনও বলা হয়। সেই সাথে এই রাজ্যটিকে অফিসিয়ালি কমনওয়েলথ অফ ভার্জিনিয়া এবং রাষ্ট্রীয় ডাকনাম ওল্ড ডমিনিয়ন নামেও ডাকা হয়। ভার্জিনিয়াকে আবার মাদার অফ প্রেসিডেন্টস নামেও ডাকা হয়, কারণ ভার্জিনিয়ায় জন্মগ্রহণকারী ৮ জন ভদ্রলোক দেশের সর্বোচ্চ পদে সফল হয়েছিলেন, যার মধ্যে প্রথম ৫ জন রাষ্ট্রপতির মধ্যে ৪ জনই ছিলেন এই ভার্জিনিয়া থেকে। ইংরেজ তথা ইউরোপিয়ানরা ভার্জিনিয়াতে আসার আগেও এই এলাকাটিতে রেড ইন্ডিয়ান বা আমেরিকান আদিবাসীদের বিভিন্ন গোত্রের বসবাস ছিল। ভার্জিনিয়ায় সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক খননগুলো জোরালো প্রমাণ দেয় যে মানুষ অন্তত ১৮,০০০ বছর আগে ক্লোভিস সংস্কৃতিরও অনেক পূর্বে ভার্জিনিয়ায় বসবাস করত। ভার্জিনিয়া এবং এর পাশের ওয়েস্ট ভার্জিনিয়া দুটো রাজ্যকে একসাথে টু ভার্জিনিয়া এলাকা হিসাবেও চিহ্নিত করা হয়। ১৭৮৪ সালে ভার্জিনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এলাকা হস্তান্তর করে, যা ১৭৮৭ সালে উত্তর পশ্চিম অঞ্চলে পরিণত হয়। ভার্জিনিয়া ২৬ জুন ১৭৮৮ সালে মার্কিন সংবিধান অনুমোদন করে। এটি ইউনিয়নে যোগদানকারী মূল ১৩টি রাজ্যের মধ্যে দশম ছিল।
এই ১৩টি রাজ্য নিয়েই যুক্তরাষ্ট্র প্রথম গঠিত হয়, যা বর্তমানে ৫০টি রাজ্য নিয়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। ভার্জিনিয়ার মোট আয়তন প্রায় ১,১০,৭৮৪ বর্গ কিলোমিটার। আয়তন অনুসারে এটি যুক্তরাষ্ট্রের ৩৫তম বৃহত্তম রাজ্য। ভার্জিনিয়ার লোকজন সাধারণত বেশ বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। ২০২২ সালের তথ্য অনুসারে ভার্জিনিয়ার জনসংখ্যা ৮.৬৮৪ মিলিয়ন। ভার্জিনিয়া পুরো দেশের মধ্যে শিক্ষায় দশম, অপরাধে ১১তম, স্বাস্থ্য সেবাতে ১৫তম এবং অর্থনীতিতে ১৬তম স্থানে রয়েছে। এক সার্ভে রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য ২০টি সেরা স্থানের মধ্যে ভার্জিনিয়া প্রথম স্থানে রয়েছে। ভার্জিনিয়ার অর্থনীতিতে কৃষিকাজ, সমুদ্রবন্দর এবং ফেডারেল বা কেন্দ্রীয় সরকারের প্রচুর পরিমাণে অফিস থাকার একটি বিশেষ কন্ট্রিবিউশন রয়েছে। সবার জানা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA এর headquarter, Federal Bureau of Investigation FBI এর ট্রেনিং সেন্টার কোয়ান্টিকো সহ আরও অনেক মন্ত্রণালয়ের প্রধান অফিস এই ভার্জিনিয়াতেই অবস্থিত। ভার্জিনিয়া রাজ্যের আইনসভা হল ভার্জিনিয়া জেনারেল অ্যাসেম্বলি, যা ১৬১৯ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি উত্তর আমেরিকার প্রাচীনতম ধারাবাহিক আইন প্রণয়ন সংস্থা। এটি ৪০ সদস্যের সিনেট ও ১০০ সদস্যের হাউস অফ ডেলিগেটস নিয়ে গঠিত। ভার্জিনিয়ায় অর্থনীতির আয়ের বিভিন্ন উৎস রয়েছে, যার মধ্যে রয়েছে স্থানীয় ও যুক্তরাষ্ট্রীয় সরকার, সামরিক, কৃষি এবং উচ্চ প্রযুক্তি। রাজ্যটিতে চাকরি প্রতি গড় আয় ৬৩,২৮১ মার্কিন ডলার, যা দেশের মধ্যে ১১তম সর্বোচ্চ। আমেরিকার অন্যান্য বেশিরভাগ শহরগুলোর মতোই ভার্জিনিয়ার শহরগুলো স্বাধীন এবং যে কোনো কাউন্টি থেকে আলাদা। ২০১৬ সালের হিসেব মতে ভার্জিনিয়াতে ১৯০টি আইনগতভাবে গঠিত শহর রয়েছে। এর বাইরেও রয়েছে ২২৮টি পৌরসভা, যার মধ্যে অনেকগুলো স্বাধীন শহরের চেয়েও বেশি জনবহুল এলাকা হলেও শহর হিসাবে অন্তর্ভুক্ত নয় এবং সে কারণে এ শহরগুলো একটি প্যারেন্ট কাউন্টির মধ্যে অবস্থিত।
শহর বা কাউন্টিগুলো তাদের ইতিহাস ঐতিহ্য অনুযায়ী বিভিন্ন ধরনের মেলা, ফেস্টিভ্যাল বা ইভেন্টের আয়োজন করে থাকে। এছাড়াও সেপ্টেম্বরের আরেকটি ইভেন্ট হল নেপচুন ফেস্টিভ্যাল, যেটা কিনা ভার্জিনিয়া বিচে আয়োজিত হয় এবং লোকাল শিল্পী এবং এই শহরটিকেই উদযাপন করে। আরেকটি জনপ্রিয় ইভেন্ট হল নরফোকস হারবার ফেস্ট, যেটা জুন মাসে আয়োজিত হয় এবং যাতে ফিচার করা থাকে বোট রেসিং এবং এয়ার শো। সবকিছুকে পেছনে ফেলে ভার্জিনিয়াতে কিন্তু দেখার মতো দর্শনীয় স্থান রয়েছে অনেক। দেরি না করে তাহলে চলুন জেনে নেওয়া যাক ভার্জিনিয়ার সবচাইতে আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। প্রথমেই শেনেনডোয়া ন্যাশনাল পার্ক। উত্তর ভার্জিনিয়ায় অবস্থিত ওয়াশিংটন ডিসি থেকে প্রায় ৭৫ মাইল পশ্চিমে শেনেনডোয়া ন্যাশনাল পার্ক অবস্থিত। ২ লক্ষেরও বেশি এলাকা জুড়ে রয়েছে এই পার্ক। বুঝতেই পারছেন কত বিশাল এই জায়গা। এখানে সাদা লেজযুক্ত হরিণ, কালো ভাল্লুক, স্যালাম্যান্ডার এবং আরও অনেক বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়। পর্যটকদের আকর্ষণ করতে নৈসর্গিক স্কাইলাইন ড্রাইভ ছাড়াও ব্লু রিজ পর্বতমালার চূড়া বরাবর একটি ১০৫ মাইল হাইকিং ট্রেইলও রয়েছে। তাই বলা হয় শেনেনডোয়া ন্যাশনাল পার্কের প্রাকৃতিক বৈশিষ্ট্য hiker, cyclist, camper, rock climber এবং পাখি পর্যবেক্ষকদের জন্য একটি স্বর্গ। এবার চলুন ঘুরে আসা যাক ভার্জিনিয়ার ইতিহাসের অংশ উইলিয়ামসবার্গ থেকে। আপনার ভ্রমণ তালিকায় যুক্ত করতে পারেন আরেকটি আকর্ষণীয় ঐতিহাসিক এবং পরিবার বান্ধব ভ্রমণ গন্তব্য উইলিয়ামসবার্গ। উইলিয়ামসবার্গ আন্তর্জাতিকভাবে আমেরিকার ঔপনিবেশিক ইতিহাস সংরক্ষণ এবং ব্যাখ্যার প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। উইলিয়ামসবার্গেই বিশ্বের বৃহত্তম লিভিং History মিউজিয়াম অবস্থিত। এছাড়াও ১৮ শতকের ঐতিহাসিক বাড়িগুলোর অভিজ্ঞতা, পুরনো প্রাচীন জিনিসপত্র ইংরেজ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসাবে সুন্দর করে সাজানো রয়েছে। তাছাড়া ঔপনিবেশিক উইলিয়ামসবার্গের আর্ট মিউজিয়ামগুলো স্থানীয় অপেশাদার কারিগরদের দ্বারা তৈরি ঔপনিবেশিক এবং সমসাময়িক লোকশিল্প প্রদর্শন করে। এবার চলুন জানা যাক ভার্জিনিয়ার রাজধানী রিচমন্ডের ব্যাপারে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কমনওয়েলথ ও ভার্জিনিয়ার দ্বিতীয় জনবহুল এলাকায় অবস্থিত আমেরিকার অতীতের একটি জীবন্ত প্রমাণ।
এখানে দেখতে পাওয়া যায় কিছু সংরক্ষিত স্থাপত্য এবং ঐতিহাসিক নিদর্শন। মুভি দেখার জন্য রয়েছে আধুনিক সিনেপ্লেক্স ও বিলাসবহুল পরিবহন ব্যবস্থা। ঘুরে আসতে পারেন ভার্জিনিয়া স্টেট ক্যাপিটাল কিংবা ছবি তোলার জন্য টেমস নদী থেকে। এছাড়াও রিচমন্ডের অন্যান্য সুন্দর অনেক নিদর্শনই রয়েছে। ভার্জিনিয়া বিচ, বিচ দিয়ে নাম শুরু হলেও ভার্জিনিয়া বিচ কিন্তু অফিসিয়ালি ভার্জিনিয়া বিচের একটি শহর, যেখানে সমুদ্রের ধারে কয়েক মাইল সমুদ্র সৈকত, শত শত হোটেল, মোটেল এবং রেস্তোরাঁ রয়েছে। এটি ভার্জিনিয়ার দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত মধ্য আটলান্টিকের পঞ্চম সবচেয়ে জনবহুল শহর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ৪২তম জনবহুল শহর। Virginia Beach Hampton Roads metropolitan এলাকার একটি প্রধান শহর, যেখানে ১.৮ মিলিয়নেরও বেশি বাসিন্দা রয়েছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ৩৭তম বৃহত্তম মেট্রোপলিটন এলাকা। জেনে অবাক হবেন যে এই শহরটি বিশ্বের দীর্ঘতম প্লেজার বিচ হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকাভুক্তি হয়েছে। এছাড়াও এখানে ইস্ট কোস্ট সার্ফিং চ্যাম্পিয়নশিপ এবং নেপচুন ফেস্টিভ্যালের আয়োজন হয়ে থাকে। নেপচুন ফেস্টিভ্যালে প্রায় ৫ লক্ষ দর্শনার্থীকে সমুদ্রের ধারে আনন্দ উপভোগ করতে দেখা যায়। তাই বলার অবকাশ রাখে না যে ভার্জিনিয়া বিচ পুরো শহরটি পর্যটকদের চোখের মণি। এবার চলুন জানা যাক আমেরিকার মিলিটারির জন্য গুরুত্বপূর্ণ একটি শহর Norfolk সম্পর্কে। নেভাল স্টেশন Norfolk নামের পৃথিবীর সর্ববৃহৎ নৌঘাঁটিটি ভার্জিনিয়ার এই নরফোকেই অবস্থিত। যারা মিলিটারি মুভি পছন্দ করেন তাদের কাছে Norfolk নামটি একটি পরিচিত নামই হওয়ার কথা। আটলান্টিক মহাসাগরের পাশে ৪,৩০০ একর জায়গা নিয়ে এই বেসটি অবস্থিত। ৮টি সাবমেরিন সহ ৭৫টি যুদ্ধজাহাজ এবং ১৩৪টি যুদ্ধবিমানের হোম পোর্ট এই Norfolk. নরফোকে অবস্থিত ১৯৪৩ সালে নির্মিত বিখ্যাত ব্যাটলশিপ ইউএসএস উইসকনসিন মার্কিন নৌবাহিনী দ্বারা নির্মিত সর্ববৃহৎ এবং সর্বশেষ ব্যাটলশিপগুলোর মধ্যে একটি। জাহাজটি ঘুরিয়ে দেখানোর জন্য রয়েছে গাইড, যার সাহায্য নিয়ে life in the engine room ট্যুরে ফায়ার এবং ইঞ্জিন রুম ঘুরে দেখতে পারেন।
এছাড়াও আপনি জাহাজের চারটি বিশাল বয়লারের মধ্যে দুইটি দেখতে পাবেন। কমান্ড অ্যান্ড কন্ট্রোল সফরে captain in port cabin, CEC এবং পাইলট হাউসের মতো জাহাজের স্থানগুলো ঘুরে দেখতে পারেন। সবগুলো সফর সাধারণ টিকিটের অতিরিক্ত ফি। এছাড়াও নরফোকে ঘুরে দেখার জন্য রয়েছে অনেকগুলো জাদুঘর এবং কেনাকাটার জন্য রয়েছে বিভিন্ন দোকান, যেখানে রয়েছে পণ্য কিনে ডিসকাউন্ট উপভোগ করার সুযোগ। এবার চলুন জানা যাক পৃথিবীর জিওপলিটিক্সের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা পেন্টাগনের হোমটাউন আর্লিংটনের ব্যাপারে। পঞ্চভুজাকৃতির রহস্যময় এই বিল্ডিং থেকেই পৃথিবীর অনেক দেশ এবং দেশ নেতাদের ভাগ্য নির্ধারিত হয়। প্রায় 29 একর জায়গার উপরে নির্মিত এই বহুতল ভবনটি অফিস স্পেসের দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ অফিস। হলিউডের বিভিন্ন মুভিতেই আপনি মার্কিন প্রতিরক্ষা বিভাগের এই সদর দপ্তরটি দেখে থাকবেন। এই শহরেরই আরেকটি দর্শনীয় স্থান হল আর্লিংটন ন্যাশনাল সেমেটারি, যা একটি জাতীয় কবরস্থান। মার্কিন যুক্তরাষ্ট্রের আদর্শ রক্ষার জন্য তাদের জীবন উৎসর্গকারী জানা অজানা পুরুষ এবং মহিলা সৈনিকের সমাধির জন্য নির্মিত এই কবরস্থান। এই কবরস্থানে ভ্রমণের মাধ্যমে আপনি তাদের ত্যাগ এবং দেশপ্রেমের এক চিত্র খুঁজে পাবেন। এই কবরস্থানেই রয়েছে রাষ্ট্রপতি জন এফ কেনেডির শেষ বিশ্রামস্থল। 1963 সালের 22 নভেম্বর ডালাসে প্রচার অভিযানে যাওয়ার সময় রাষ্ট্রপতি কেনেডিকে গুলি করে হত্যা করা হয়েছিল। রাষ্ট্রপতি কেনেডির স্ত্রী ফার্স্ট লেডি জ্যাকলিন কেনেডি চেয়েছিলেন তার স্বামীর কবরস্থান আমেরিকান জনসাধারণের কাছে সহজে প্রবেশযোগ্য হোক, তাই এই জায়গাটিকে বেছে নেওয়া হয়। এখানে সবসময় পর্যটকে মুখরিত থাকে। এবার চলুন ঘুরে আসা যাক Virginia Aquarium and Marine Science Center থেকে, যা পূর্বে ভার্জিনিয়া মেরিন সায়েন্স মিউজিয়াম নামে পরিচিত ছিল। এটি একটি অ্যাকোয়ারিয়াম এবং সামুদ্রিক বিজ্ঞান জাদুঘর, যা ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া রুডি ইনলেটের ঠিক দক্ষিণে অবস্থিত। এখানে বিভিন্ন হাঙর, স্টিংরে, সামুদ্রিক কচ্ছপ, জেলিফিশ এবং অক্টোপাস দেখা যায়। এবার চলুন ঘুরে আসা যাক মিলিটারি এভিয়েশন মিউজিয়াম থেকে। এখানে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ বিমানের সংগ্রহ আছে, যেগুলো এখনও উড়তে পারে।
এতে জার্মানি, ফ্রান্স, ইটালি, রাশিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান রয়েছে। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমানের সম্পূর্ণ সংগ্রহ রয়েছে এখানে। এই জাদুঘরটি বিমান সংরক্ষণ এবং পুনরুদ্ধার করে। এটি দুবার বার্ষিক এয়ার শোতে বিমানের লাইভ প্রদর্শনও পরিচালনা করে। বন্ধুরা, Pentagon এবং CIA এর হেডকোয়ার্টার, FBI এর প্রধান ট্রেনিং সেন্টার, পৃথিবীর সর্ববৃহৎ নেভাল বেস এবং আরও অন্যান্য ফেডারেল গভর্নমেন্ট অফিস থাকার কারণে বলা যেতেই পারে ভার্জিনিয়া শুধুমাত্র আমেরিকার জন্যই নয়, সারা পৃথিবীর জন্যই একটি গুরুত্বপূর্ণ স্থান। আজ এই পর্যন্তই। বিশ্বের এমন নানান জায়গা, তাদের ইতিহাস, পরিবেশ, সংস্কৃতি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আরেফিন'স লিভেঞ্চার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। This is Arefin and you are watching Arefin's Liventure.